Hello friends, welcome to Prathama and Mum. Good morning. আমি আজকে খাচ্ছি একটা হেলদি ড্রিঙ্ক। দেখতে একটু দারু দারু হলেও এটা গ্যাসের জন্য খুব ভালো। আমার ছোট বৌদি আমাকে বলল ধনে, জিরে, জোয়ান, মৌরি, আরেকটা কি মেথি বোধহয়, হ্যাঁ, সব একসাথে ভিজিয়ে রেখে ফুটিয়ে খেতে সকালবেলা ফার্স্ট থিং। এটা নাকি বেশ ভালো পেটের জন্য, গ্যাসের জন্য, তাই আমি খাচ্ছি আজকে ফার্স্ট। তারপরে খানিকক্ষণ পরে একটু টুকটাক অন্য কাজ টাজ সেরে নিয়ে এখন খাবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এই দেখো একটা বড় loaf of bread, slice bread, white bread. আমি এখন হোয়াইট ব্রেড স্যান্ডউইচ খাবো। ও স্যান্ডউইচ না না, জ্যাম পাউরুটি, পাতি কথায় জ্যাম পাউরুটি। এখানে কায়দায় হচ্ছে জ্যাম স্যান্ডউইচ। আর আমি জ্যাম স্যান্ডউইচটা, টোস্টটা একটু, ব্রেডটা একটু টোস্টারে দিয়ে গরম করে নেবো হালকা, বেশি টোস্ট করবো না। তারপরে জ্যাম লাগিয়ে খেয়ে নেবো, ডুরুং ডুরুং ডুরুং। আর আজকে আমাদের একটা special day, 4th of July. আজকে UK তে General election হচ্ছে। Yes, vote time. আমি তোমাদের ভোট নিয়ে, এখানে ভোট কীরকম হয় সেটা নিয়ে তোমাদের আজকে একটু বলবো। দেশের ভোট আর এখানকার ভোট টোটালি আলাদা, একদম আলাদা। মানে আমি যখন প্রথমবার এসে ভোট দিয়ে আমি তো অবাক হয়ে গেছিলাম, এটা কি করে ভোট হয়, কোনো পুলিশ গার্ড নেই, তারপরে মানে হাতে কালি নেই, কিচ্ছু নেই, কোনো ভোটার আইডি কার্ড নেই, একদমই আলাদা। আমার এই যে জ্যাম স্যান্ডউইচ হয়ে গেল, বাট মানে জ্যাম আর ব্রেড, তারপর একটু সাথেই হবে red berry tea, mix berry tea, তার মধ্যে টি ব্যাগ দিয়ে দিলাম, গরম জল ঢেলে দিলাম, বুক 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 করে হয়ে গেল আমার চা রেডি। অলমোস্ট, অলমোস্ট না, পুরো রেডি হয়নি। এবার পুরো রেডি করার জন্য কি করতে হবে, টি ব্যাগটার কানটা ধরে ভালো করে গরম জলে চুবিয়ে দিতে হবে। চপ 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 বেশ কয়েকবার চুবিয়ে দিলেই হয়ে যাবে চা রেডি। তারপরে খেয়ে নেবো। আর বিকালবেলা আমি প্রথমে স্কুল থেকে আসার পরে একটু কাজ ছিল, সে কাজগুলো সেরে আমি আর প্রথমা এবার বেরিয়েছি ভোট দিতে। হ্যাঁ, ভোট দিতে গিয়েছিলাম। এখানে বেশ একটু পরে পরেই পোলিং স্টেশনগুলো থাকে। এই দেখো, এটা একটা পোলিং স্টেশন করা হয়েছে।
ওখানে আমার ক্যামেরা রেকর্ড হচ্ছে কি?
আর পোলিং স্টেশনগুলো সাধারণত কী হয়, হয় চার্চ, নয় কোনো কমিউনিটি সেন্টার অথবা প্রাইমারি স্কুলে হয়ে থাকে। প্রায় লোকটা চুলটা দেখো, চুলটা দেখো, এটা একটা লোক, তার পাছু অবধি চুল, উ উ উ।
<laughs> যেটা বলছিলাম, পোলিং স্টেশনগুলো এরকম হয়ে থাকে। যদি প্রাইমারি স্কুলে পোলিং স্টেশন পড়ে তাহলে সেই দিনটা স্কুলটা অবভিয়াসলি ছুটি থাকে। আর কোনো পুলিশ প্রোটেকশান দেখা যায় না, কিছু না। এমনকি লাস্ট ইয়ার অবধি, এই বছর থেকেই শুরু হয়েছে ভোটের জন্য একটা ফটো আইডি কার্ড আমাদের নিয়ে যেতে হয়। তার আগে আমাদের কোনো আইডি কার্ডও নিয়ে যেতে হতো না। জাস্ট আমরা যেতাম, বা নেম অ্যান্ড অ্যাড্রেসটা বললেই ওরা হয়ে যেত। ওদের ওখানে ভোটার লিস্টে দাগ কেটে দেয় যে হ্যাঁ এই পার্সনটা ভোট দিয়েছে, that's it.
তুমি ভোট দেবে না?
আর ভোট আমরা কিভাবে দিই শোনো, এটা হচ্ছে General election, একটাই ভোট দিতে হবে। তার জন্য আমাদের একটা ব্যালট পেপার দেবে এবং সেই ব্যালট পেপারে যারা যারা ভোট দিয়ে মানে ভোটে দাঁড়িয়েছে তাদের নাম, তাদের পার্টির সিম্বল এবং পার্টির নাম লেখা থাকে। আর প্রত্যেকটা নামের পাশে একটা করে বক্স থাকে। এবং সেটা কি করে ভোট দিই আমরা? পেন্সিল। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, পেন্সিল। পেন্সিল দিয়ে সেই বক্সে যাকে আমি ভোট দিতে চাই তার নামের পাশে যে বক্সটা আছে সেখানে একটা ক্রস চিহ্ন, এক্স ক্রস চিহ্ন দিয়ে দিতে হয়। ব্যাস, that's it. তারপরে ও পেপারটা ওরা একটা ভাঁজ দেখিয়ে দেয়, জাস্ট হাফ ফোল্ড করে একটা ব্যালট বক্স আছে সেখানে দিয়ে দাও, ড্রপ করে দাও, হয়ে গেল, ভোট দেওয়া শেষ। <laughs> এত সোজা। আর না, আমাদের আঙুলে সেই বিখ্যাত নীল কালি দেয় না।
একদমই দেখছি।
ওই যে দিয়ে দিল নখের মধ্যে দাগ, আর উঠবে না। আর আমার এই যে সামনে যাচ্ছি যে পার্পল পার্পল বিল্ডিংটা, এটা আমার পোলিং স্টেশন। আর তার জন্য 5টা 6টা 7টা মিলিয়ন্স, মানে কি বলবো ওটাকে, আইল্যান্ড ক্রস করে আমি পৌঁছালাম।
হ্যাঁ, 50টা আইল্যান্ড পার হলাম।
হ্যাঁ, অবশেষে পৌঁছে গিয়েছি আমার বিখ্যাত পোলিং স্টেশনে। এখানে আমি ভোট দেব, এটাই আমার পোলিং স্টেশন হয়।
পোলিং স্টেশন হাওয়ায় ঘুরে গেছে, ওইদিকে আরো হয়ে গেছে।
এখন যেটা বলছিলাম, এত সোজা এখানে ভোট দেয় না। দেখতে পাচ্ছ কোথাও কোনো পুলিশের কিছু সিকিউরিটি, এই যে এসে গেল, ওই ভদ্রলোকও চলে গেল। এবার আমি আর প্রথমাও চলে যাব। প্রথমা একদম পোলিং স্টেশনের ভেতরে যাবে না, বাইরে। এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টারে ঢুকে গেল, অনেক অ্যাক্টিভিটি হয় কমিউনিটি সেন্টারগুলো। প্রথমা বাইরে দাঁড়াবে, আর আমি তোমাকে দেখাচ্ছি পোলিং স্টেশনটা কোথায়। ওই যে দেখো, ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে, ওই রুমটা হচ্ছে পোলিং স্টেশন। ব্যাস হয়ে গেল। আর পোলিং স্টেশন খোলা থাকে সকাল 7টা থেকে রাত 10টা অবধি, কারণ এখানে নানা রকম শিফটিংয়ে লোকেরা কাজ করে, সো যাতে সবাই ইজিলি এসে ভোটটা দিয়ে দিতে পারে, সেই জন্য এরকমভাবে সিস্টেম থাকে।
না, এই জায়গাটা কতগুলো একসাথে সুন্দর লাগছে।
আর ভোটের জন্য কোনো লাইন নেই, মারামারি নেই, হই হুল্লোড় নেই, ঝগড়া নেই, কিছু না।
এই যে এখানে
আর প্রচারও এদের সেরকম হয় না, ওই মাইক নিয়ে ঘ্যান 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 চেঁচানো, দেয়াল লিখন, হোল্ডিং টানানো, সেসব কিচ্ছু নেই। বাড়িতে আসে খুব কম, মাঝে মাঝে কোনো পার্টির থেকে এরা আসে প্রচার করতে, তাও ভীষণই কম, হয়তো একজন কি দুজন আসে, ওদের দিয়ে দেয়।
কি সে তো সব সময় থাকে। হ্যাঁ বলো। নো, আমরা এসে থেকেই দেখছি।
আর সাধারণত কি গভর্নমেন্ট থেকে এরা পাঠায়, কে কে ভোটে দাঁড়িয়েছে, তাদের পার্টি, তাদের ম্যানিফেস্টো কী, তাদের বক্তব্য কী, সেগুলো দিয়ে গভর্নমেন্ট থেকে, আমাদের কাউন্সিল থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে লেটারের মাধ্যমে চলে আসে, যাতে তুমি জানতে পারো যে তার মধ্যে থেকে তুমি পড়ে চুজ করে নাও তোমার কাকে ভালো লাগে, তুমি তাকে ভোট দেবে।
বলো, আমাদের ওই তো অন্ধকার। লোকনাথ যাত্রা বাম্বল দেখেছিস? একটু পরিষ্কার
আর তো মেইন প্রচার আমাদের টিভির মাধ্যমেই হয়, এইভাবেই চলতে থাকে। তো কেমন লাগলো জানিও বন্ধু আমাদের ভিডিওটা। ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব।